লক্ষীপুর উচ্চ বিদ্যালয় একটি ঐতিহাসিক শিক্ষা প্রতিষ্ঠান, যা শিক্ষাক্ষেত্রে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। বিদ্যালয়টি শিক্ষার্থীদের শুধু পাঠ্যপুস্তক জ্ঞানে নয়, নৈতিকতা, শৃঙ্খলা ও মানবিক গুণাবলীতে গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এখানে অভিজ্ঞ ও আন্তরিক শিক্ষকবৃন্দ ছাত্রছাত্রীদের সর্বোত্তম শিক্ষা দেওয়ার জন্য নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। বিদ্যালয়টির একটি বিশেষ বৈশিষ্ট্য হল এর মনোরম প্রাকৃতিক পরিবেশ। এটি ব্রহ্মপুত্র নদের কোল ঘেঁষে অবস্থিত হওয়ায় এখানকার পরিবেশ অত্যন্ত শান্ত ও সৌন্দর্যপূর্ণ। নদীর পাড় দিয়ে বইছে মনোমুগ্ধকর হাওয়া, যা শিক্ষার্থীদের মনোযোগ বৃদ্ধি ও মানসিক প্রশান্তি অর্জনে সহায়ক। প্রকৃতির এমন সান্নিধ্যে পড়ালেখার সুযোগ পেয়ে শিক্ষার্থীরা ভাগ্যবান মনে করে। বিদ্যালয় প্রাঙ্গণের গাছপালা, খেলার মাঠ, নদীর দৃশ্য শিক্ষার পাশাপাশি এক অনন্য অভিজ্ঞতা এনে দেয়।
যতনে রাখিব, জড়িয়ে থাকিব সারা জনম ধরে। যতনে রাখিব, জড়িয়ে থাকিব।
প্রতিষ্ঠানের যে দিকটি আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটি হচ্ছে লক্ষীপুর উচ্চ বিদ্যালয় সংলগ্ন লক্ষীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং কলেজের পাঠদানের স্বীকৃতি এলাকার কোমলমতি শিক্ষার্থীদেরকে পড়াশোনার নতুন দুয়ার উন্মোচিত করেছে। বিদ্যালয়টির ভৌগোলিক অবস্থান দুলালকান্দি বাজার বিদ্যালয়টিকে অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছে। অত্র এলাকার সুশীল সমাজের প্রতি আহ্বান থাকবে, বিদ্যালয়টি অতীতের ঐতিহ্য বজায় রেখে বর্তমান সময়ে যেন সুন্দরভাবে পরিচালিত হয় সেদিকে যেন সবার সুদৃষ্টি থাকে এবং শিক্ষার পাশাপাশি নৈতিকতা বৃদ্ধিতেও যেন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে সেই বিষয়ে সবার সচেতনতা কামনা করছি। ধন্যবাদ যারা ভিডিওটি ধৈর্য ধরে এতক্ষণ দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।